থাম্বনেলটা আশা করি তোমরা সকলেই দেখেছো, আর থাম্বনেলটা দেখেই তোমরা আশা করি সকলেই আমার ভিডিওতে কিন্তু ক্লিক করেছো। একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, আজকে যে মেয়েটি রাজরানী হয়েছিল মিত্র বাড়িতে, সেই মেয়েটি আজকে চাক রানী হতে বাধ্য হয়েছে। কেন বাধ্য হয়েছে এটার পিছনে কিন্তু একটা গভীর রহস্য রয়েছে, আর সেই রহস্যটাই কিন্তু আজকে ভেদ করব আমি আমার এই ভিডিওর মাধ্যমে। আজকে কিছু কথা বলতে বাধ্য হব। হ্যাঁ, মানছি টিনা নিজে মুখে এই কথাগুলো বলছে না বা বলবে না, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি। এই যে টিনু সুন্দরীর মা, এ কিন্তু প্রচন্ড পরিমাণে মেয়ের উপরে অত্যাচার করেছে। অত্যাচার যদি না করতো তাহলে একটা কথা ভেবে দেখো তো, তাহলে সেই মেয়েটি তো তার বাড়িতে আশ্রয় পেত, থাকতে পারতো। সেই মেয়েটিকে থাকতে দিল না। সেই মেয়েটির টাকায় সবাই ভরণ পোষণ করছে, তাও ভালো, কিন্তু সেই মেয়েটিকে কেউ থাকতে দিল না। কেন? তার কারণ ননদ বাড়িতে থাকা যাবে না। যেমন ওনার মা তার শাশুড়িকে রাখতে পারেননি, সেরকম মেয়েটিকেও রাখতে পারবেন না। সেই জন্য মেয়েটির এত শরীর খারাপ, তা সত্ত্বেও গাদা গাদা জামা কাপড় কাচা, সাথে সাথে গাদা গাদা রান্না করতে হচ্ছে। ভাবতে পারছো কোথায় ছিল মেয়েটা আর কোথায় চলে গেল? মানছি মেয়েটা ভুল করেছে, তা বলে ভুলটা তো কম তার বাড়ির লোকও করেনি, তার বাড়ির লোক তো বেশি করেছে। ভুল যা করেছে টিনু সুন্দরী, তার অতিরিক্ত ভুল করেছে তার বাড়ির লোক। তার বাড়ির লোক যদি তাকে মানে সাপোর্ট না দিত, তাহলে তো কখনো কোনোদিন কোনোভাবেই তো এই টিনু সুন্দরী এইরকম কাজ করতে পারতো না। কিন্তু টিনু সুন্দরী এই কাজটা করতে পেরেছে কেন? তার একটাই কারণ যে টিনু সুন্দরী পাশে সাপোর্ট ছিল। ভাবতে লজ্জা লাগছে, আদবুড়ি কাকিমা আপনি, হ্যাঁ আপনাকে এই ভাষাটা বলতে বাধ্য হচ্ছি, আপনি তো সন্তানের মা, যখন আপনার মেয়ে সন্তানটিকে ছেড়ে আসছিল তখন আপনার বলা উচিত ছিল, কি করছিস, সন্তানকে কেন ছেড়ে আসছিস, বা কেন এই ফাঁদে পা দিচ্ছিস? নিজের স্বামী সংসারটাই আসল, যেমনই হোক স্বামী সংসার করে জীবনযাপন করাটাই ভালো। ওখানে না বেশি কিছু কাচতে হতো, ওখানে ওয়াশিং মেশিনেই সমস্ত কিছু কাচাকাচি হতো। তারপরে সন্দীপের মাই রান্না বান্না করতো, ওকে রান্না বান্নাও করতে হতো না। হ্যাঁ, একটু ঝাঁটপাট দেওয়া, ঘরদোর পরিষ্কার করা, এইগুলো করতে হতো। এগুলো কি এমন কাজ? আজ লোকের বাড়ি গিয়ে না বাসার ঠিক আছে, না কোনো কিছু ঠিক আছে, তাও লাখ লাখ টাকা রোজগার করছে ইউটিউব থেকে। করছে তো, ইউটিউব থেকে কিছু না কিছু তো রোজগার করছে, যেটুকুই হোক। ওর তো এমন এ নয় যে ও ইউটিউব থেকে রোজগার করছে না, তা তো নয়, ইউটিউব থেকে যথেষ্ট পরিমাণ রোজগার করছে। তারপরেও তাকে বাইরের কাজ কেন করতে হচ্ছে? বাইরের লোকের পুঁদের প্যান্ট কেন তাকে কাচতে হচ্ছে? কেন তাকে রান্না বান্না করতে হচ্ছে? তার কারণ সে বাড়িতে টিকতে পারছে না, তাকে টিকতে দেওয়া হচ্ছে না একটু আশ্রয়ের জন্য। তার পরিস্থিতি এরকম হয়ে গেছে, সে হতাশাগ্রস্ত হয়ে গেছে, সে ডিপ্রেশনে চলে যাচ্ছে, সে দিন দিন খারাপ পরিস্থিতির মধ্যে চলে যাচ্ছে। সেই জন্য সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য তাকে এই কাজগুলো করতে হচ্ছে। বুঝতে পারছো বন্ধুরা? আর কোনো কিছু না। মেয়েটি দিন দিন হাসি মুখে তোমাদের সামনে ব্লগ তুলে ধরছে, কিন্তু নিজে ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। বোঝার চেষ্টা করো, ওটাও মানুষ, অন্য কিছু না। ওর ভেতরেও মন আছে, মানসিকতা রয়েছে, ওর ভেতরেও রক্ত মাংসের মানুষও। ওকে আস্তে আস্তে শেষ করে দেওয়া হচ্ছে। ভুল করেছে, মানুষের বয়সের দোষ, ভুল করেছে, কিন্তু ভুল আরো বেশি হয়েছে। ওকে যারা সাপোর্ট দিয়েছে তারা বুড়ি ধাংড়ি, তারা জানে না, বুড়ো ধাংড়াগুলো জানে না কাকে কি সাপোর্ট করা উচিত না উচিত।
কাকে কি বোঝানো উচিত না উচিত? সংসারটাকে বাঁচানো উচিত ছিল সে সময়, সেটা তো পারলেন না। করলেনটা কি আপনারা আপনার মেয়ের জন্য? মেয়েটাকে জ্যান্ত কবর দিয়ে দিলেন আপনার মেয়েটাকে, আর কিচ্ছু করলেন না। আপনি মা বাবা হিসাবে ব্যর্থ। লজ্জা করে না আপনার? আপনি ক্যামেরার সামনে এসে কুত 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 করে নাচ করেন এই বুড়ো বয়সে, টাকার কুমির, লজ্জা করে না আপনার? ছি, লজ্জা হওয়া উচিত আপনার। আপনি মেয়েটাকে এমন করে কষ্ট দিচ্ছেন, আপনি মেয়েটাকে এরকম করে যন্ত্রণা দিচ্ছেন যে সে মাথার ওপরে ছাদের জন্য এ বাড়ি ও বাড়ি সে বাড়ি করে করে বেড়াচ্ছে। আমার ভাবতে অবাক লাগছে যে এই বুড়ো বয়সে ওই বৃদ্ধ মহিলাটির সাথে সাথে এই মেয়েটির কি হবে। আর এই বৃদ্ধ মহিলাটি, ঠাকুমাটি যদি না থাকে তাহলে ভগবান করুক উনি সুস্থ থাকুন, ওনার যদি কিছু হয়ে যায় তখন কি হবে, এই মেয়েটার কি হবে ভেবে দেখেছেন একবারও? ভগবানের কাছে একটা প্রার্থনা করি, সমস্ত কিছু তো কেড়ে নেওয়া হয়েছে টিনার জীবন থেকে, অন্ততপক্ষে তার ঠাকুমা যেন সুস্থ থাকুক, দীর্ঘায়ু থাকুক, এটুকুই প্রার্থনা করি।